শীতকালে সবজি মাছের জাতীয় এই ঝোলটা আমার বাসায় আমি যেভাবে করে থাকি আর আমার বাসার প্রত্যেকেই কিন্তু খেয়ে ভীষণ প্রশংসা করে। আর আসলেই এই ধরনের তরকারি দিয়ে না ভাত একেবারে পরাণ ভরে খাওয়া যায়। আপনি কীভাবে রান্না করেন মিলিয়ে নিতে পারেন আমার সাথে, আমি কিন্তু এভাবেই বানাই। আর আপনি কীভাবে রান্না করেন সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন, আমিও জেনে পরবর্তীতে আরও মজা করে রান্না করতে পারবো। তো আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে সবজি দিয়ে একটা ঝোল রান্না করব। তো তেলাপিয়া মাছগুলো সুন্দর করে কেটে এরপরে ভালো করে ধুয়ে এর সাথে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে একটু তেল দিয়ে মেখে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম সেই মাছ। মাছটাকে আমি মোটামুটি ভালোই দুই পাশ ভেজে নেব। তো লাল লাল করে সুন্দর করে ভাজার পরে এগুলো আমি তুলে নিচ্ছি। তো আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিলেন যে আপু কড়াইতে মাছ লেগে যায় ভাজতে গেলেই, তো তার জন্য কিন্তু কড়াই অনেক বেশি গরম করে নিতে হয়। অনেক বেশি উত্তপ্ত গরম করে একদম ধোয়া ওঠা গরম করে তেল দিবেন, তেল দিয়ে আবারও ধোয়া ওঠা গরম করে ছেড়ে দিবেন, একদমই মাছ লেগে যাবে না। তো এই তো আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন সেই তেলটার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ফুলকপি, আর এর সাথে আমি দিব কয়েকটা আলু, তার সাথে দিব একটা টমেটো। তো আলুগুলো কাটতে কাটতে আমার এটা একটু বেশি হয়ে গেছে, মানে ফুলকপিটা। তো আর একটু মানে হালকা করে ভাজলে বেশি ভালো হতো। তো যাই হোক, কি আর করার, একা হাতে সব কিছু কাটাকুটি আবার রান্নাবান্না একটু এদিক সেদিক হয়ে যায়। আর আমার হয় কি, আগে থেকেই সবজিগুলো কেটে বসি না, মানে অনেক বেশি কাজ থাকে তো ওই রান্নাঘরে দাঁড়ায় দাঁড়ায় একটা করে কাটি আর একটা করে দিয়ে দিই। তো একটা কাটতে যেয়ে আর একটা দেখা যায় একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি এখানে বেগুন, টমেটো, আলু আর দিয়েছি ফুলকপি। তো সব কিছুই হালকা করে একটু ভেজে নিলাম, শুধুমাত্র ফুলকপিটা একটু কড়া ভাজা হয়ে গেছে। এরপরে আবার একটু তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ, আদা রসুন জিরা বাটা। তো আদা রসুন জিরা বাটা সব মিলিয়ে আমি 1 চা চামচের মতো দিয়েছি। তেলের উপরে মশলাটা একটু নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানির মধ্যে এখন সুন্দর করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। উপরে তেল উঠে আসলে ঠিক তখন আমরা দিয়ে দিব সেই সবজিগুলো। সবজিগুলো দিয়ে আবারও আমরা এই মশলাটার সাথে সামান্য একটু পানি অ্যাড করে সবজিটা অনেক ভালো করে মজিয়ে নিব। আমি কিন্তু সবজি মাছের ঝোল এভাবেই রান্না করি। এক একজনের রান্নার ধরন আসলে এক এক রকম। আবার একই রান্না দেখবেন আর একদিন রান্না করতে গেছেন, হয়তো আপনার মনে হলো যে থাক আজকে অন্যভাবে রান্না করি। আসলে রান্না বিষয়টা হলো মুডের উপর নির্ভর করে যে আজকে আমি কি মুডে আছি, ভালো না খারাপ। তো ভালো মুডে থাকলে দেখবেন রান্নাটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো রান্নাটা যত বেশি জমিয়ে সুন্দর করে যত্ন করে রান্না করবেন, রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো পানি দিয়ে আমি সুন্দর করে মশলা টশলার মধ্যে এই সবজিটা আবারও ভালো করে মজিয়ে নিয়ে এরপরে পানি অ্যাড করে দিলাম ঝোলের জন্য। আমি ঝোলটা একটু বেশিই দিব, কারণ এই মাছের ঝোলটা খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি। আর এই তরকারির ঝোলটা একটু পাতলা পাতলা হলেই খেতে ভালো লাগে। তো এরপরে আমি যখন পানিটা দিয়ে দিয়েছি, উতলানো এসে গেলে আমি মাছগুলো দিয়ে এটা রান্না করে নিচ্ছি। রান্না করতে করতে লবণটা দেখবো যে লবণটা হয়েছে কিনা, লবণ না হলে আরেকটু অ্যাড করে দিব।
আর একদম শেষের দিকে সামান্য একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব। ব্যাস, তাহলেই আমার এই মাছের ঝোল রেডি হয়ে যাবে। তো আমি তো মাছের ঝোল বাসায় এভাবেই বানাই, শুধুমাত্র মাছের ক্ষেত্রে দেখা যায় একটু ওলটপালট হবে, যে তেলাপিয়ার জায়গায় কই, রুই বা যেদিন যেটা থাকে। আর সবজিরও কিছু চেঞ্জ থাকে, কখনো কখনো শিম দেই, কখনো কখনো অন্য যে কোনো সবজি হাতের কাছে পেলে। তবে শীতকালীন এই সবজিগুলো মাছ দিয়ে যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আমার বাসার প্রত্যেকেই খেয়ে ভীষণ ভীষণ তৃপ্তি করে খায় আর খুব ভালোও বলে। তো এই তো ছিল আজকে আমার জাতীয় একটা তরকারি, যেটা সবার বাসায় হয়ে থাকে।